আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো সর্ষের তেল দিয়ে দূর থেকে নিজের জন্য বশীকরণ করার উপায়। শনিবার অথবা মঙ্গলবার দোকানে প্রথম কাস্টমার হয়ে কোনো রকম দামাদামি না করে দোকানদার যেই পয়সা চাইবে ওই খুচরা পয়সা ওনাকে দিয়ে 100 গ্রাম সর্ষের তেল কিনবেন। ওই দিনই অন্য দোকান থেকে 100 গ্রাম সর্ষের তেল আনবে। এই রকম একটা পোড়ামাটির প্রদীপ এবং লাল রঙের কালির একটা মার্কার অথবা স্কেচ পেন এবং এক প্যাকেট দেশলাই কাঠি কিনবেন। মার্কার অথবা স্কেচ পেন, দেশলাইয়ের কাঠি এবং মাটির প্রদীপটা কেনার কোনো বার বা সময় বা নিয়ম নেই। আপনি পুরুষ অথবা মহিলা, যে লিঙ্গের ব্যক্তিকে বশীকরণ করতে চাইছেন শনিবার অথবা মঙ্গলবার সেই লিঙ্গের ব্যক্তি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, সেই দড়ির একটু অংশ আপনাকে নিজেকেই সংগ্রহ করতে হবে। দড়িটা কাটার জন্য লোহার যে কোনো জিনিস ব্যবহার করতে হবে। দড়ি সংগ্রহ করার সময় কেউ যেন আপনাকে না দেখে এবং দড়ি সংগ্রহ করে নেওয়ার পর থেকে বশীকরণ কাজটা করা পর্যন্ত আপনি ছাড়া ওই দড়ি যেন আর কেউ না দেখে। শুক্রবার রাত 12টার পর অর্থাৎ শনিবার একা বদ্ধ ঘরে মাটির প্রদীপের ভিতরে লাল রঙের কালি স্কেচ পেন অথবা মার্কার পেন দিয়ে আপনার সম্পূর্ণ নাম এবং তার নিচে যিনাকে বশীকরণ করবেন ওনার সম্পূর্ণ নাম, ওনার বাবা অথবা ওনার মায়ের নাম এবং ওনার সম্পূর্ণ ঠিকানা লিখে প্রদীপের মধ্যে কিনে আনা 100 গ্রাম সর্ষের তেল ঢেলে সংগ্রহ করা দড়ির একটু অংশ কেটে প্রদীপের পোলতে বানিয়ে প্রদীপটাকে জ্বালিয়ে যিনাকে আপনি বশীকরণ করবেন ওনার কথা চিন্তা করতে করতে ওই ঘরেই আপনি ঘুমিয়ে পড়বেন। খেয়াল রাখবেন হাওয়াতে যেন প্রদীপ না নেভে। যতক্ষণ না প্রদীপ একা একা না নিভে যায় ততক্ষণ অবধি ওই ঘর থেকে আপনি বাইরে বের হবেন না এবং কারোর সঙ্গে কোনো রকম কথা বলবেন না। প্রদীপ নেবার সাথে সাথেই ওই ব্যক্তি জীবনভরের জন্য বশীভূত হয়ে নিজে থেকে আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হবেই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে তাহলে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। নমস্কার, জয় মা কামাখ্যা।